আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজ খুশির সংবাদ তোমাদের জন্য নিয়ে আসছি, যারা যারা Hamster Kombat season two এ কাজ করছো। কেন খুশির সংবাদ? দেখো, আটই ডিসেম্বর তারা তোমাদেরকে টোকেন দেবে। টোকেন কোন টোকেন দেবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এয়ারড্রপ সেকশানে আসো। দেখো, মূলত যে টোকেনগুলো আগে দিয়েছিল, মানে এই যে এয়ারড্রপ সেকশানে দেখো, আমি তোমাদেরকে মার্কিং করেও দেখিয়ে দিচ্ছি। এই যে টোকেন দিয়েছে, এই টোকেন আবার দেবে আটই ডিসেম্বর। কি করে দেবে, কোন কোন কাজ করলে পেতে পারবে, তোমরা এই ভিডিওটা দেখো, সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, নাহলে কেউ জানতেও পারবে না, কেউ বা টোকেনও না পেতে পারো। তাই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সর্বপ্রথম তোমরা এক্সচেঞ্জে চলে আসো। দেখো এখানে আমার সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখো এখানে দেখো প্রফিট পার আওয়ার আছে আমার সেভেন্টি ফাইভ প্লাস, মানে তোমাদের যদি profit per hour fifty plus যদিও থাকে তাহলে তোমাদের টোকেন পাবে। যারা যাদের এখনও পর্যন্ত আটই ডিসেম্বর পর্যন্ত যদি যদি করতে পারো profit per hour fifty plus, তাহলে তোমরা ওখানে টোকেন পাবে। আর যারা করতে পারবে না তাদের জন্য একটা উপায় আছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর যাদের এখনও মানে ফিফটি প্লাস হয়নি প্রফিট পার আওয়ার, তারা তোমরা কি করে বেশি করবে, দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্লে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ক্লিক করে দেখো এক্সচেঞ্জের পাশে প্লে ব্যাকগ্রাউন্ড, তারপর মাইন কার্ড আছে, মাইন কার্ডে এখানে চলে আসো। মাইন কার্ডে চলে আসার পরে দেখো এখানে নিউ কার্ড অপশান আছে। নিউ কার্ডে অপশানে দেখো এখানে যত তোমাদের কার্ড থাকবে তোমরা সব আপগ্রেড করে নেবা। দেখো মাই কার্ড সেকশানে দেখো আমার আপগ্রেড করে নি, আমি দেখো মাই নিউ কার্ডে দেখো আমার কার্ড নেই, দশ লেভেল হলে আমি এগুলো আনলক করতে পারবো, না হলে করতে পারবো না। দেখো মাই কার্ড আছে, মাই কার্ড মাই কার্ড সেকশানে আমি তোমাকে দু তিনটা আপগ্রেড করিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দুই ডায়মন্ড লাগবে, তাই আমি আপগ্রেড করে দিলাম। দেখো এটাও দুই ডায়মন্ড লাগবে। এই করে তোমরা ওটা প্রফিট পার আওয়ারটা বাড়ালে তোমরা ফিফটি প্লাস যদি হয়ে যায় তাহলে তোমরা ওখানে টোকেন পাবে। দেখো আমার এখানে সেভেন্টি সিক্স হয়ে গেল, মানে এক বেড়ে গেল, একটা ডায়মন্ড বেড়ে গেল প্রফিট পার আওয়ারে এক, মানে এক ঘন্টাতে সেভেন্টি সিক্স উঠবে, মানে ছিয়াত্তরটা ঘন্টাতে উঠবে ডায়মন্ড। তোমরা ওখানে ফিফটি প্লাস যদি করে নিতে পারো তাহলে তোমরা আটই ডিসেম্বর একটা টোকন পেতে যাবে, ভালো মতন টোকন দেবে। আর যদি যারা এটা না করতে পারবে, প্রফিট পার আওয়ার যদি না বাড়াতে পারো, তাদের জন্য আরেকটা অপশান আছে। অপশান হচ্ছে ফ্রেন্ড। ফ্রেন্ড রিকোয়েস্ট যদি তোমরা ফ্রেন্ড ফ্রেন্ড যদি ইনভাইট করে আনতে পারো, মানে ভালো একটা যদি ফ্রেন্ড, মানে অনেকগুলো যদি ফ্রেন্ড একসাথে নিয়ে আসতে পারো, তাহলেও তোমরা এখানে ভালো একটা ডায়মন্ড পাবে। কি করে পাবে? দেখো এখানে ইনভাইট ফ্রেন্ড আছে, এখানে ক্লিক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। শেয়ার করে দিলে তারা যখন এই গেম প্লে করবে তখন তুমি একটা ভালো প্রফিট পাবে, টোকেন পাবে। তাই তোমরা এখানে বেশি করে কাজ করো আর বন্ধুদেরকে বেশি করে নিয়ে আসার চেষ্টা করো, তাহলে তোমরা এখানে টোকন পেয়ে যাবে। এই টোকনটা তোমাদেরকে আটই ডিসেম্বরে এখানে তোমাদেরকে অ্যাড করে দিবে, এই টোকনটা তোমাদেরকে উইথড্রলও দিয়ে দিবে।
তাই তোমরা বেশি করে কাজ করতে থাকো। আর দেখো এখানে ইনভাইট সেকশান, আর্ন সেকশানে দেখো এই ডায়মন্ডগুলো তোমাদের যাদের কমপ্লিট হবে না তার তোমরা এগুলা দেখে দেখো তোমরা কমপ্লিট করে নাও। দেরি একটা ডেলি একটা করে টাস্ক দেয়, এখানে একটা করে ডায়মন্ড। এই ধরো দেখো ইউটিউবে এখানে ঢুকবে, চেকিং করবে, দিয়ে ব্যাক চলে আসবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। সেম এটাও তাই করবে, ইউটিউবে ঢুকবে, ব্যাক চলে আসবে, এটাও কমপ্লিট হয়ে যাবে। আর যদি তোমরা ফ্রেন্ড আর্ন রেফার করো তাহলে দেখো এখানে তিনটে রেফার করলে তিন ডায়মন্ড, সাতটা করলে আটটা ডায়মন্ড, আর দশটা করলে বারোটা, আর পঁচিশটা করলে পঁয়ত্রিশটা ডায়মন্ড দেবে। তোমরা ওই ডায়মন্ডগুলোকে আর নিয়ে তোমরা ওই কার্ডগুলোকে আপগ্রেড করে দেবে, তাহলে তোমাদের বেশি হয়ে যাবে পয়েন্ট, মানে প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে। তাই তোমরা তখন পেয়ে যাবে যে আটই ডিসেম্বরের মধ্যে যদি তোমাদের ফিফটি প্লাস যদি ডায়মন্ড প্রফিট পার আওয়ার হয়ে যায় তাহলে তোমরা ওখানে টোকেন দেবে তোমাদেরকে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমরা বুঝতে পেরেছো। আর যারা কমপ্লিট করতে পারে না তারা রেফার করেও কমপ্লিট করতে পারবে, তাই তোমরা রেফার করে হলেও করে নেবা, না হলে প্রফিট পার আওয়ারটাকে বাড়িয়ে হলেও করে নেবা। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এখানে একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা এয়ারড্রপ পাবে পাবে এরকম ভিডিও আমি এখানে বানিয়ে তোমাদেরকে দিয়ে দিই।